আপু কি ম্যারিড না আনম্যারিড?
আনম্যারিড।
পুরাপুরি সিঙ্গেল কিন্তু উনি, আবার আপনারা উল্টা পাল্টা কিছু ভাইবেন না। বৃষ্টি আপুর থেকে কিন্তু মিষ্টি কেক খাবার জন্য কিন্তু আপনারা সেখানে চলে আসবেন, আর তার মিষ্টি একটা হাসি দিবে সে, তার সঙ্গে কিন্তু কেকও দিবে, তাই তো?
চলে আসবেন। জি অবশ্যই।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন কেক, আপনারা তো ওই পাশে ভাইরাল কেক খান, এই যে এই আপু কিন্তু ভাইরাল, এই যে দেখতে পাচ্ছেন আপু, সুন্দরী আপু দেখেন, সে ভাইরাল কিন্তু। তো আপনার নাম কি আপু?
বৃষ্টি।
কি?
বৃষ্টি।
বৃষ্টি, নামের সাথে কিন্তু বৃষ্টি মাঝে মাঝে আসে। যাই হোক আপু, আপনি প্রতিদিন কয়টা কেক নিয়ে আসেন?
আট থেকে দশটা।
আট থেকে দশটা, এর বেশি আনেন না?
না, যেহেতু আমি এখানে আজকে ছয় দিন হলো আসছি, তো আমি অ্যাভারেজ আনার ট্রাই করি।
কোন কোন ধরনের কেক গুলো আপনি বিক্রি করে থাকেন?
এখানে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় কেক হচ্ছে রসমালাই আর বাটারস্কচ, আর তার পাশাপাশি হচ্ছে চকলেট কেকটা সেল করে থাকি।
রসমালাই কোনটা আছে না শেষ?
জি আছে।
কোনটা দেখি? এটা হলো রসমালাই। আসলে কি এটার ভিতরে রসমালাই আছে কিনা আমরা জানি না। দেখেন দর্শক, এটা রসমালাই কেক, শিওর আপনি?
আছে। জি জি অবশ্যই।
তো এক বেচেন কত, কত করে বিক্রি করেন?
প্রতি স্লাইস হচ্ছে একশো টাকা করে, আটটা স্লাইস হয়।
আটটা পুরোটা নিলে কম দেন না যদি নেয় একসাথে?
আটশো। যেহেতু হচ্ছে বাসায় যদি আমরা দুই পাউন্ডের কেক সেল করি অনলাইনে, তো ওটার প্রাইস আমরা বারোশো রাখি, যেহেতু এখানে কম রাখা হয় আর কি প্রাইসটা।
মানে আপনি অনলাইনে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে হচ্ছে এতদিন আমার আপুর পেজের মাধ্যমে সেল করতাম, তো এখন হচ্ছে একটা নিউ পেজ ওপেন করেছি, বৃষ্টিস ডেইলি লাইফ।
কোন পেজ থেকে?
এখানে নক করলেই হচ্ছে কেক পেয়ে যাবেন আপনি।
ওটা আপনি নিজের?
জি, ওটা আমার নিজের।
শিওর?
জি জি অবশ্যই।
তো এই হলো অবস্থা আপু। কিন্তু এই যে দেখেন ওনার আরেকটা দেখেন, এটা কি কেক একটু উঁচা করে দেখেন।
এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক।
চকলেট ফ্লেভার। আমরা দেখি অনেক অনেক জায়গায় আরেকটু মোটা হয় কেক, আপনি এটা একটু পাতলা কেন?
যেহেতু হচ্ছে কেকটা আমরা মেক করি আর কি চুলা বা ওভেনের মধ্যে, তো অনেক সময় আছে কি কেকটা হচ্ছে একটু হালকা পরিমাণে বেশি ফোলে আর একটু কম ফোলে, এই কারণে হচ্ছে হাইটটা একটু ডিফারেন্ট দেখায়।
ও মানে জিনিস একই, পরিমাণ মতোই।
পরিমাণ কিন্তু একই, পরিমাণ কিন্তু একই। হ্যাঁ, পরিমাণের কোনো মানে ত্রুটি নেই এখানে।
তো একটা কেক ওভেন থেকে বের করার পরে সেটা পরিবেশন করতে কতটা সময় লাগে?
একটা কেক যদি আমরা ওভেন থেকে বের করি, তারপরে হচ্ছে কেকটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রাখতে হয়, তারপর হচ্ছে এটাকে হচ্ছে প্লাস্টিক ক্রাম কোট করে ফ্রিজে একটু রাখতে হয়, তারপর হচ্ছে আবার নতুন করে হচ্ছে ক্রিম দিয়ে মানে ক্রিমটা বিট করার একটা সময় লাগে। তো মিলিয়ে অ্যাভারেজে একটা কেক মেক করার জন্য আমাদের এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে।
এক থেকে দেড় ঘন্টা লাগে। তো অনেকেই যে ডেলি একশো দেড়শো দুইশো কেক বানায়, সে বলতেছে আমি নিজে বানাই, তো একশো দেড়শো দুইশো কেক কি বানানো সম্ভব কিনা?
আসলে যেহেতু ওনারা হচ্ছে প্রফেশনাল লোকজন দিয়ে আর কি করতেছে, আবার অনেকে হচ্ছে কি যে ওনাদের ফ্যামিলি মেম্বার বেশি ওদেরকে হেল্প করতেছে, তো তার জন্য হয়তো বা ওনাদের পক্ষে পসিবল হচ্ছে, কিন্তু আমাদের পক্ষে পসিবল হচ্ছে না।
মানে আপনি আট থেকে দশটার বেশি পারেন না?
না পারবো যদি আমাদের হচ্ছে আরো মানে হেল্পিং হ্যান্ড থাকে, যদি আমাদেরকে হেল্প করে অবশ্যই তাহলে বেশি পারবো।
যদি সেল বেড়ে যায় তাহলে
জি, যদি সেল বেড়ে যায় তাহলে ইনশাল্লাহ বেশি করে আনার ট্রাই করবো।
বেশি করে ট্রাই করবেন। তো এটা কি কেক?
এটা হচ্ছে বাটার স্কচ,
এটা একটু দেখেন, এটা একটু দেখেন। চকলেটটা দুইশো দেড়শো টাকা চকলেট, এটা দেড়শো টাকা কেন আপু?
দেড়শো। আসলে এটা হচ্ছে আমরা ভালো একটা ব্র্যান্ডেড চকলেট ইউজ করে থাকি, ব্লু বেল, যেটা হয়তো বা সবাই অনেকে চিনবে। তো যেহেতু চকলেটটা হচ্ছে যদি ভালো না হয় তাহলে টেস্টটা কিন্তু অ্যাভারেজে ভালো আসে না, এর জন্য আর কি যেহেতু চকলেট কেকটা মেক করতে একটু কস্টটা বেশি হচ্ছে, তার জন্য আর কি দেড়শো করে রাখা।
তো আপু এই কেক বিক্রির পাশাপাশি অন্য কি করা হয়?
কেক বিক্রির পাশাপাশি তো হচ্ছে আমি পড়াশোনা করতেছি, এবার এইচএসসি এক্সাম দিয়েছি, এবার তো ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছি। তার পাশাপাশি হচ্ছে আমার আপুর একটা পেজ আছে আর কি, মেহেদি আর হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্টের, ওখানে হচ্ছে ভিডিও করে থাকি টুকটাক আর কি।
ও, মূলত আপু কিন্তু দেখেন এক চোরে তিনটা গাছ কিন্তু একা একা করতেছে। তো আপু কি ম্যারিড না আনম্যারিড?
আনম্যারিড।
পুরাপুরি সিঙ্গেল কিন্তু উনি, আবার আপনারা উল্টা পাল্টা কিছু ভাইবেন না। যাক, আপুর জন্য দোয়া করবেন। আপু এই যে কেক বিক্রি করতে, আপনি এই যে বিক্রি করেন, আপনি কোন জায়গাটা বিক্রি করেন?
আমি হচ্ছে আগারগাঁও নতুন রাস্তার নির্বাচন ভবনের অপোজিটে বৃষ্টি আপুর দোকানে।
তো নির্বাচন ভবন এই যে দেখতে পাচ্ছেন, ভবনের কিন্তু অপর সাইডে কিন্তু আপুর সেই যে দোকানটা, সেই দোকানে কিন্তু এখানে কিন্তু আপু বিক্রি করে একদম মোটার মোটার ভিতরে, তাই তো?
জি জি
মোটার ভিতরে বিক্রি করে। তো তার থেকে কিন্তু আপনারা কেক নিবেন, খাবেন।
জি।
তো আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এখন যেহেতু আগে ছিল এটা নির্বাচন কি ভবন, এখন কি এটা নাম চেঞ্জ হয়ে যাবে আপনাদের জন্য?
ভবন,
আপনারা যেইভাবে যে শুরু করছেন, মানে সারা বাংলাদেশে যারা কেক বিক্রি করে, অনলাইনে বিক্রি করতো, তারা সবাই কিন্তু এখন রাস্তায় নেমে গেছে।
এটা এখন কেক পাড়া।
এখন এটা কি কেক পাড়া হয়ে যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার তো মনে হচ্ছে এখন অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে। বেলি রোডের নাম কিন্তু আস্তে আস্তে করে বেলি রোড হয়ে গেছে, আগে হয়তো অন্য কিছু ছিল, এখন এটাও কিন্তু এরকম কেক পাড়া হয়ে গেছে, জনপ্রিয় হয়ে যাচ্ছে।
জি জি।
তো এই যে রাস্তাঘাটে আপনারা যে যে রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে কেক বিক্রি করতেছেন, আপনাদের কি খারাপ লাগে না?
এখানে হচ্ছে প্রথমত তো এতগুলো মানে স্টল ছিল না, যেহেতু আস্তে আস্তে সবাই এটাকে বেশি পছন্দ করতেছে, তো অনেক আপনারা মানে যদি হচ্ছে কিছু সংখ্যক মানুষের অসুবিধার সৃষ্টি হচ্ছে, তো এটার জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত। কারণ কোনো কিছু করতে গেলে তো অবশ্যই হচ্ছে সবার যে সুবিধা হবে সেটা মানে দেখতে হয় না।
তো আবার অনেকের কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থাও হয়েছে,
জি জি, অনেকে কিন্তু এটার মাধ্যমে রিজিকের ব্যবস্থা হচ্ছে, তার জন্য অবশ্যই কিন্তু জাকির ভাইকে ক্রেডিটটা দিতে হবে।
তাই তো যাই হোক দর্শক শ্রোতা, আপুর থেকে আপনারা কেক নেবেন।
জি।
আগারগাঁও যে নির্বাচন কমিশনার ভবন, ঠিক তার অপর সাইডে কিন্তু আপুকে পাবেন। এই যে মিষ্টি কি আপু, বৃষ্টি আপুর, বৃষ্টি আপুর থেকে কিন্তু মিষ্টি কেক খাবার জন্য কিন্তু আপনারা সেখানে চলে আসবেন।
বৃষ্টি আপু।
আর তার মিষ্টি একটা হাসি দিবে সে, তার সঙ্গে কিন্তু কেক দেবে, তাই তো?
জি অবশ্যই।
তো খেতে চাইলে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।